শুভ সকাল। আজ 10ই বৈশাখ 1431, ইংরাজির 23শে এপ্রিল 2024। জাহান্নাম খালি, কারণ সমস্ত শয়তান এখানে রয়েছে, বলছেন ইংল্যান্ডের জাতীয় কবি উইলিয়াম শেক্সপিয়ার। তার কথায় সমস্ত পৃথিবীটা হলো রঙ্গমঞ্চ, সকল পুরুষ ও স্ত্রীলোক অভিনেতা অভিনেত্রী মাত্র। তাদের প্রবেশ আছে, প্রস্থান আছে এবং একজন মানুষ তার বিভিন্ন পর্বে বিভিন্নভাবে অভিনয় করছেন। ইংরেজি ভাষার সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক ও নাটককার উইলিয়াম শেক্সপিয়ারের আজ জন্মদিন। সময়টা 1564 এবং আজ তাঁর মৃত্যুদিনও। সময়টা 1616। ওস্তাদ আলাউদ্দিন খানের কন্যা রওশন আরা বেগম পরিচিত অন্নপূর্ণা দেবী নামে। আজ তাঁর জন্মদিন 23শে এপ্রিল 1927। সেদিন ছিল চৈতি পূর্ণিমা। মধ্যপ্রদেশের মাইহারে তিনি জন্মগ্রহণ করেন। তিনি একজন স্বনামধন্য সুরবাহার শিল্পী এবং উত্তর ভারতীয় সনাতনী শাস্ত্রীয় সঙ্গীত গুরু। তাঁর শিষ্যরা হলেন হরিপ্রসাদ চৌরাসিয়া, নিখিল বন্দ্যোপাধ্যায়, অমিত ভট্টাচার্য, প্রদীপ বরাত সহ আরও অনেকে। 23শে এপ্রিল 1969 বিহারের রেলওয়ায় জন্মগ্রহণ করেন ভারতীয় অভিনেতা মনোজ বাজপেয়ী। তিনি প্রধানত হিন্দি সিনেমার একজন বলিষ্ঠ অভিনেতা। হিন্দি ছাড়াও তিনি তামিল ও তেলেগু ভাষার চলচ্চিত্রে সুনামের সঙ্গে অভিনয় করেন। শেখর কাপুরের ব্যান্ডিট কুইন চলচ্চিত্রে এক ডাকাতের চরিত্রে অভিনয় করে তিনি সিনেমা জগতে পদার্পণ করেন। সময়টা 1994। তিনি 3টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, 4টি ফিল্মফেয়ার ও 2টি এশিয়া প্যাসিফিক স্ক্রিন পুরস্কারের প্রাপক। এছাড়াও তিনি একজন পদ্মশ্রী পুরস্কার প্রাপক। একজন ইংরেজ রোম্যান্টিক কবি উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের আজ মৃত্যুদিন। 23শে এপ্রিল 1850 যুক্তরাজ্যের কাম্বারল্যান্ডে 80 বছর বয়সে তিনি প্রয়াত হন।
ইংরাজি সাহিত্যে রোম্যান্টিক ধারার সূত্রপাত হয় তাঁর হাত ধরে। তদুপরি প্রকৃতির কবি হিসেবেই ইংরাজি সাহিত্যে তিনি সর্বাধিক পরিচিত। ভানুভক্ত আচার্য একজন নেপালি কবি, অনুবাদক ও লেখক। দেশে সমকালীন বহু কবিদের মাঝে তিনিই নেপালি ভাষার আদি কবি হিসেবে শ্রদ্ধায় ও সম্মানে স্মরণযোগ্য হয়ে উঠেছেন। সংস্কৃত ভাষা থেকে সহজ ও সরলভাবে রামায়ণের অনুবাদ করে তিনি নেপালি ভাষাভাষীর কাছে জনপ্রিয় হয়ে ওঠেন। আজ কবির মৃত্যুদিন। সময়টা 1868। 23শে এপ্রিল 1968 হায়দ্রাবাদের বাঁশের বাগ প্যালেসে বড়ে গুলাম আলী খানের দেহাবসান ঘটে। তিনি ছিলেন পাঞ্জাব প্রদেশের কাসুর পাতিয়ালা ঘরানার বিখ্যাত হিন্দুস্থানি খেয়াল সঙ্গীতজ্ঞ। কাসুর বর্তমানে পাকিস্তানের অংশ। 5 বছর বয়সে পৈতৃক সম্পর্কীয় চাচা কালে খান ও পরবর্তীকালে পিতা আলী বক্স খানের কাছে তিনি কণ্ঠসঙ্গীতের তালিম নেন এবং দীক্ষিত হন। ভারতীয় চলচ্চিত্র নির্মাতা, চিত্রনাট্যকার, শিল্প নির্দেশক, সঙ্গীত পরিচালক, লেখক সত্যজিৎ রায়ের আজ মৃত্যুদিন। 23শে এপ্রিল 1992, 70 বছর বয়সে কলকাতায় তিনি প্রয়াত হন। তিনি দ্বিতীয় চলচ্চিত্র ব্যক্তিত্ব যাকে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় সাম্মানিক ডক্টরেট প্রদান করেন। প্রথম ব্যক্তি ছিলেন চার্লি চ্যাপলিন। মহাভোজ, লোককথা, হোলি, রুদালি, হিম্মতমাই, কোর্ট মার্শাল, কাশীনামা প্রভৃতি নাটকের সফল পরিচালক উষা গঙ্গোপাধ্যায়ের আজ মৃত্যুদিন। 23শে এপ্রিল 2020 কলকাতায় তিনি প্রয়াত হন। সকলকেই আমার আনত প্রণাম।